তো এখানে আপু এসে বসে এখন দাঁত ব্রাশ করবে। আর এখানে হাঁস মশাই আছে,
তুমি হাঁস মশাইকে দেখায় আসবা।
যাই দাঁড়ো। এই দেখেন এখানে হাঁস মশাই আছে, হাঁস মশাই। আর হইলো এই যে, এই যে এখানেও একটা পুকুর আছে। এখানে হলো আমি দাঁত ব্রাশ করছি, আর ওইখানটায় আপু দাঁত ব্রাশ করছে। তো চলো আপুর কাছে যাই। হয়েছে দাঁত ব্রাশ করা?
আমরা কালকে রাত্রে আইসা পুকুরে চুপ মারছিলাম, আমি আর রাইসুল, গরমের চোটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, আমাদের কি মজাটা লাগছিল না।
পানি অনেক ঠান্ডা।
হুম, আজকেও গোসল করতে পারবো আমি।
আমি আজকে দুইবার গোসল করবো। আমার আমি পুকুর পাইছি, বুঝেন আপনারা, পুকুর পুকুর।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমার চাচি মনে গোসল করাই দেবে।
আগে হচ্ছে এই পুকুরটা ছিল বাঁধানো ছিল না, মানে এগুলো বেড়াটা সিঁড়ি যারা বলে এগুলো দেওয়া ছিল না, এখন দিছে, এই জন্য সুবিধা হয়েছে, একদম সামনে পর্যন্ত করা যায়।
হুম হুম না যাওয়া যায়।
হুম,
আর অনেকগুলা সিঁড়ি আছে।
সিঁড়ি কয়টা? চার পাঁচ, চারটা পাঁচটা মনে হয় আছে, ওই যে ওই বেড়াজি পর্যন্ত, ওই পর্যন্ত সিঁড়ি আছে।
হ্যাঁ, আর তারপরে গভীর।
তারপর মাটি।
হ্যাঁ, প্রায় করা শেষ।
আমার শেষ করা,
আর এখানে বাপ্পি ভাইয়া কাপ ধুইতে আসছে।
এটা দেখানো লাগে বাপরে, কাপ দিতে। চলো চা খাবো গিয়ে আসো। Banana chicken banana banana. হে খাদিজা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে আমাদের হবিগঞ্জের সেকেন্ড ডে। কালকে আমরা হবিগঞ্জ আসছিলাম, যেটার ফুল ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে সেকেন্ড ডে অ্যান্ড আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। আমরা হচ্ছে আমি আর আপনি হচ্ছে পাশের রুমে শুয়েছিলাম। আর সকাল বাজে এখন সাড়ে ছয়টা। আম্মুরা তো আরো আগে উঠছে, উঠে
আমার ঘুম হয় নাই, আমার সারা রাত ঘুম হয় নাই।
এখানে খাদিজা,
আর রাইসুলকে ফুলের শুভেচ্ছা দিছি আমি, দেখাও।
এ আমার আম্মু, আম্মু তুমি আমাকে এতটাই কম ভালোবাসো, আমার জন্য কিছুই আনোনি।
আমি আমি সকালে হাঁটতে গেছিলাম তো। হ্যাঁ, না না, বেশি ফুল ছিঁড়তে চাই নাই, ফুল তো গাছে সুন্দর লাগে, কিন্তু চিন্তা করলাম একটা ফুল ছিঁড়ে নিয়ে যাই। আমি হাঁটতে গেছিলাম সকালবেলা, হেঁটে হেঁটে এসে তারপরে খালি পেটে সিয়াসিড খাইলাম, তাহলে তারপরে ওষুধ খাইলাম। এখন আমার যা আমাকে গরম গরম চা করে এনে দিল। আমি তো বলছি আগে, আমার যা হইল আমার বেস্ট যা, বিশেষ করে এই বাড়িতে যারা যারা আমার ছোট যা আর কি, সব প্রত্যেকে। আগে ছিল ননদরা, ওরা করতো, যারা ননদ ছিল বিয়ে হয় নাই ওরা করতো।
না, এই এইখানে তো আমি বুঝাই এখন যদি আবার কই যে আমরা যে থাকতেছি না আবার
এখন ওরা যাওয়ার পর থেকে আমার যে যারা আছে, এই ঘরে হচ্ছে দুইটা যা, পাশের ঘরে একটা যা, তো এই তিনটা যা হইলো আমার এখন বর্তমান।
না দিসব না, আমার হচ্ছে কি, আমার ওই যে এই ব্যাংক থেকে
তো ওরা সবাই প্রত্যেকে ভালো, প্রত্যেকে।
আচ্ছা, আমাকে ফুল পরাই
না
আর এই ফুলের
দিছে,
সাতাশ টাকা এটা ধরো
গন্ধটা এত মিষ্টি,
হাজারি গোলাপ, হাজারি।
এক বছরের মতো লাগবে।
হ্যাঁ অনেক মিষ্টি একটা ঘ্রাণ।
আর এখানে আমার চা দিয়ে গেছে, আমি গেছিলাম ব্রাশ করতে।
ছাব্বিশ না, ছাব্বিশ সালের ডিসেম্বর না না সাতাশে জুনে শেষ হবে।
চাটা অনেক মজা হয়েছে, অনেক মজা।
তাহলে শেষ হলে পরে তারপর
খাবেন?
আপনারা তো সবাই জানেন চা ছাড়া কিন্তু আমাদের চলে না।
একটা লোন নিয়ে দুই লাখ তিন লাখ টাকা লোন নিয়ে যাবেন।
আমাদের কেন, আমার মনে হয় কারোরই চলে না।
এখন আর কিছু করতে হইতেছে না, এখন আর নাই। মানে আমার নাই, তোমারও নাই, তো
অনেকে আছে চা পছন্দ করে না, সোয়ার বাচ্চা চা পছন্দই করে না।
আমাদের চা না হইলে হয় না।
অর্ধেক টাকা দেওয়া সম্ভব না।
কালকে রাত্রেও কিন্তু আমরা দশটার সময় আমার যা আমাদেরকে চা করে দিছে, আমরা চা খেয়ে তারপর ঘুমাইছি।
একবার একবার লাগাই বন্ধ।
রাইসুল একটু সামনে আসো।
একবার না, এটা মরিচ,
মজা না?
বিজয় খাওয়া শেষ নি?
দুই লোকমা খায় দৌড় মারছে। এবার ভাত নেবেন আর মাংস নেবেন। হুম, লেবুর যে সাইড আছে এটা কামড় দেবেন।
এই জাল নাই।
বাহিরে বৃষ্টি পড়তেছে, কি জানি রান্না হইতেছে জানি না। এখন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে আমার বড় দাদার বাসা। আমি অনেকদিন পর আসছি বোম্বাই মরিচিতে। দরজা কি খোলা? দিয়ে দিছি বড় দাদা ভাইকে। আর এটা হচ্ছে আমার ছোট দাদা ভাইয়ের বাসা। আর মেজো দাদা ভাইয়ের বাসায় হচ্ছে আমরা থাকতেছি। মানে তারা কিন্তু ছোট বড় মেজো না, এদিককার হচ্ছে মানে এইখানে ছোট বড় মেজো আমি ডাকি, যে ছোট দাদা বড় দাদা মেজো দাদা এরকম। এটা হচ্ছে ছোট দাদাই। ও আবার ও পুকুর, এটা হচ্ছে আমাদের একটা পুকুর, ওদিকে আরেকটা পুকুর আছে।
এখানে হচ্ছে মুখি দিয়ে মাছ দিয়ে, এটা হচ্ছে সবজি দিয়ে মাছ দিয়ে, এখানে হচ্ছে চিকেন।
মাংস।
আর আমরা এখন খাচ্ছি কোথায়? আমার ছোট চাচা তার ঘরে আমরা রাত্রে খাবার খাচ্ছি। তো সবাই মিলে খাবো, সবাই মিলে মানে আপারা আমরা বাসায় সবাই মিলে খাবো।
সো আমি হচ্ছে ঢাকা থেকে একটা কেক বানায় আসছিলাম ছোট্ট একটা, যাতে সবাই মিলে কাটতে পারি।
দেখি দেখি চাও এগুলা
আর এখানে আমরা সব কাজিন বলবো,
চাস না করে এগুলা চাকু
হ্যাঁ কাজিন,
কাজিনরা আছে।
ধরাইয়া
কাজিন আছে, একজন চাচা আছে।
আচ্ছা যারাই আছে ওরা ওরা কাটুক, ওরা কাটুক, আর বড়রা সবাই যেদিকে আছে।
এই যে লাল গেঞ্জি পরা উনি হচ্ছেন কিনা রামিসার চাচা।
চাবে সুন্দর আছে।
দেখি তো, দাঁড়াও তুমি একা কাটো না, ধরো
যদি বিপ্লব ভিডিও দেখে তাহলে বিপ্লব দেখবে, ওর রাজকন্যা আছে।
মাহফুজ ধরো। এই এত এত ছোট না, দেখো কেটে যাবে, হাতে লাগবে।
আর যদি রুবেল ভিডিও দেখে তাহলে রুবেল দেখবে, ওর রাজকন্যা আছে এখানে।
ধরো কাটবো, কি বলবো, কিছুই না।
হ্যাঁ কাটো। Happy birthday to our our cousin.
us. আচ্ছা ready, one two three go. Happy birthday to our cousin.
আয়না দিক
এদিকে কি করা, দাঁড়াও বসো, বসে সমস্যা কি?
হৌতে
জোনাল টাটা।
এত তারা কিসের?
আচ্ছা দাঁড়াও, এটা এটা ছেড়ে দাও।
চাচারে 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 রাইখা থাকতে ইচ্ছা করে না, না একটু সময় আমার আমার মতো হইছে,
এরা এরা কয় না করে।
আচ্ছা ফার্স্টের ফার্স্টের স্লাইস সবাই একটু একটু করে খা, তারপর
খালি আটটার মতো লেগে থাকে। দাও দাও সবাই রে খাওয়াই দাও,
দাঁড়াই, এই কামড় দেয় কত বড়।
তুমি খাও। হুম,
বিজয় যে কি উসারে ওই যে ছবি দেখা যায় না।
কত লম্বা, আমার ভিডিওতে আসে না।
আরে
ওই দেখ বিজয় কি করছে দেখ বাবা কি।
আমি যে আমি যে আমি যে একজন ব, দুজন ব, একটু হালকা ব।
কেন আসছেই তো আমার মোবাইলে।
আচ্ছা একটা ছবি তুলি, একটা ছবি তুলি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আপনাদের সাথে কালকের ব্লগে। কালকে আমরা মনে হয় কারো বাসায় যেতেছি, যেহেতু দাওয়াত পাই
মনে হয় না তুমি তোমার ফুপ্পির বাসায় যাচ্ছ।
ওদের বাসায় যাব, ঠিক আছে? তো আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো করবেন, আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। আনটিল then, আল্লাহ হাফেজ।